সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি টাইগার আর সুলতানকে নিয়ে সেই জঙ্গলের মধ্যে যাব, যেখানে আমরা কবুতরকে নিয়ে ট্রেনিং দিই, সেই সব জায়গাগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকুন। চলো গাইস,
চলো।
খুবই ভালো লাগবে, তোমরা ভিডিও দেখতে থাকুন, সাথে থাকুন।
ও অ্যামাজন জঙ্গলের মতো লাগছে তো পুরো।
খুবই সুন্দর এইসব জায়গার ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি, তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন।
ও আসছে।
চলুন গাইস, একটু সাবধানে যাবে বন্ধুরা। এইসব জায়গার ভিডিও তো আমি শ্যুট করিয়েছি, তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। জাহিদ ভাই, কবুতরকে বেগোও তো। দেখুন গাইস, কবুতর কত সুন্দর হাতে আসছে দেখুন।
আয়,
চলো চলো গাইস, ভিতর থেকে কোন পথ কোন পথ থেকে যাবে? এই পথে চলো, এই পথে চলো।
কোন পথে যাবো বুঝতেই পারছি না, সব জায়গায় জঙ্গল হয়ে আছে। ও
খুবই সুন্দর লাগবে, একটু যেতে কষ্ট হয়ে যাবে, কিন্তু আমি সবখানি টোকা তোমাদের দেখানোর চেষ্টা করব।
তাই।
গাইস এই পথ থেকে চলে এসো, এই পথ থেকে চলো চলো চলো। তোমরা দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা। ভিডিওটা একটু লং হবে, তোমরা দেখবেন, ভিডিও মিস কেটে কেটে দেখলে মিস করবে। জাহিদ ভাই, কোথায় কোথায় তুমি ভিডিও শ্যুট করেছো সেখানে সেখানে তুমি আমাকে নিয়ে চলো।
সাথে সাথে এসো গাইস।
চলুন গাইস, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করো।
এখানে একটা শুট করেছি, হ্যাঁ এরকমই।
এখানে
চলো চলো চলো।
খুবই ভালো লাগছে জঙ্গল দেখো। যেসব বন্ধুরা কবুতর নিয়ে ভিডিও শ্যুট করো, এরকমই জায়গায় ভিডিও শ্যুট করবে না। কেন বলছি, এখন বর্ষাকালের ওয়েদার ওয়েদার এসব জায়গায় সাপ পোকামাকড় থাকার লাইন বেশি। তোমরা এখানে
এখানটা আমি ছয়টি ভিডিও শুট করেছি। প্রথম শুট, হ্যাঁ এই জায়গাটায় একটা।
এখানে
আর
চলুন গাইস, তোমরা ভিডিও দেখতে থাকো, আরও ভালো লাগবে। আরও ভালো ভালো জায়গা আমি যেখানে নিয়ে জাহিদ ভাইকে সাহিদ ভাইকে নিয়ে ভিডিও করেছি সেসব জায়গাগুলো দেখাবো। তোমরা ভাবছো জাহিদ ভাই শুধু কবুতর বেগুচ্ছে, সাহিদ ভাই কেন বেগুচ্ছে না? সাহিদ ভাইয়ের কবুতরটা বাচ্চা এখন উঠতে পারে না, ভালো করে উঠতে পারে না। আর আমি তোমাদের আগে বলেছি যে এরকমই জঙ্গলের মধ্যে ভিডিও শ্যুট করবে না।
আরো গভীরে যাব।
কেন বলেছি, এইসব জায়গায় জঙ্গলে ভিডিও শ্যুট করলে আমাদের ফাঁকা এরিয়া, এরকম এরিয়ার মধ্যে পেলে তোমরা ভিডিও শ্যুট করার চেষ্টা করবেন না। কেন বলছি, এই পোকামাকড় থাকার লাইন বেশি এইসব জায়গায়। দেখুন গাইস, কত সুন্দর লাগছে। জাহিদ ভাই যেখানে যেখানে কবুতর নিয়ে শ্যুট করেছে সেখানে সেখানে আমাকে নিয়ে যাচ্ছে, আর আমি দেখানোর চেষ্টা করছি, সবই টোকা দেখানোর চেষ্টা করব।
আমার কাছে চলে এসছে কবুতর, ওটা এমন কোনো ব্যাপার নয়, এখানে শর্ট জায়গা, ওই কারণে কবুতর আমার কাছে চলে এসছে।
সাহিদ ভাই তুমি একবার পায়রা বেগো,
সাইদ ভাইয়ের কাছে দিচ্ছে কবুতরটা, দেখি সাইদ ভাইয়ের কাছে আসে কি না, আশা করি এসে যাবে। দেখো সেই জাহিদ ভাইয়ের কাছে চলে এসছে, এলো না জাহিদ ভাইয়ের, সাইদ ভাইয়ের কাছে এলো না, মিস করলো।
আরো একবার বেগো।
চলুন গাইস, কোথায় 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 চলো,
এই এই হ্যাঁ
এখানে, এই এখানে ভিডিও শ্যুট করেছো,
সাহিদ, হ্যাঁ এখানে একবার বেগো সাহিদ ভাই।
আবারও দিল, দেখি সাইদ ভাইয়ের কাছে আছে, ওই এলো তো, খুবই সুন্দর এলো। চলো আর কোথায় কোন জায়গা আছে চলো,
সাথে সাথে একটু আরো গভীরে যাবো জঙ্গলে,
কোথায় তুমি যেখানে বলো আমি সেখানে যাবো, চলো।
প্রচুর গভীরে ভিডিও আছে আমাদের,
খুবই
খুবই রিস্ক নিয়ে আছি আমরা।
কিন্তু খুবই ঘন জঙ্গল।
খুবই রিস্ক নিয়ে তোমাদের সামনে আমরা ভিডিও করতে।
দেখুন গাইস, আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই বনের পরে পুরো ফাঁকা জায়গা, দেখুন এইসব জায়গাও তো বিষাক্ত সাপ পোকামাকড় থাকার লাইন বেশি। আমি দেখাচ্ছি ফাঁকা এরিয়া, এর পরে আমি তোমাকে দেখানোর চেষ্টা করবো তোমাদের, তোমরা দেখতে থাকুন। ওই সাইদ ভাই ভয় করছে, এই কবুতরটা একটু ডেঞ্জার টাইপের কবুতর, খুবই খপায়।
আমার পায়ে দাও কবুতর থেকে।
দেখেছো গাইস, মারপিট করছে। জাহিদ ভাই কিছু বলতে চায়, কি বলছে বলুন?
এখানটায় তিনটে ভিডিও শুট করেছি আমি।
কোন কোন জায়গায়
এই জায়গাটায় একটা, এখানটায় একটা, আর এই মাঝ বরাবর একটা।
দেখি এখানে তাহলে কবুতর বেগো, দেখি কিরকমই আসে।
আয়
আমার কাছে চলে আসছে এই কবুতরটা, বহুত ডেঞ্জার কবুতর। দেখি আরেকবার বেগোনোর চেষ্টা করো। কবুতর কোথায় উড়ে গিয়েছে দেখো, ও গাছে, ও নাইস নাইস, কোথায় উড়ে গিয়েছে দেখুন গাইস।
আয় আয়
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। এই দেখুন কোথায় উড়ে গিয়েছে দেখো কবুতর, আমার তো খুবই হাসি লাগছে।
আয়
চেষ্টা করবো তোমরা কবুতরটা লাভানোর চেষ্টা করুন,
কবুতর কবুতর তাল খাবে বলছে
লাভা লাভা ঝাঁক দিয়ে লাভানোর চেষ্টা করো,
আয়
না। যাই ভাই কবুতরটা একটু ধরো।
আয় আয়, চলে আসছে চলে আসছে রাজা
ওই
লাভানোর চেষ্টা করো।
রাজা,
কোথায় উঠে গিয়েছে দেখো, সব চেষ্টা করছে লাভানোর, ওই উড়ে মেরেছে,
ওই এই এই তো চলে আয় রাজা, এই রাজা,
রাজা।
ওই কোলা পাতায় গিয়ে বসেছে, ওই আবার চলে আসছে, দেখি কার কাছে বসে।
এই রাজা, রাজা, রাজা।
সেই আমার কাছে চলে এসছে। এই কবুতরটা আমারই কবুতর, ওই জন্য করে কবুতর যে কবার বেগুচ্ছে আমার কাছে চলে আসছে। তোমরা ভাবছো জাহিদ ভাইয়ের কাছে কেন যাচ্ছে না, জাহিদ ভাইয়ের কবুতর বাড়ি থেকে আছে, আমার কবুতর নিয়ে ও শ্যুট করে, বা জাহিদ ভাইয়ের কবুতর নিয়ে সাইদও শ্যুট করে। জাহিদ জাহিদ ভাই এখন আর লেখাপড়া ছেড়ে দিয়েছে, আর সাইদ ভাই লেখাপড়া করছে, ওই কারণে যাই সাইদ ভাই কবুতর তৈরি করতে পারছে না। এই এখানে একটা শ্যুট করেছিলে না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনেই তো নেই।
হ্যাঁ, এখানে দেখি একবার বেগো।
ছোট করে দেওয়ার চেষ্টা করো।
প্রচুর আগে আমরা ভিডিও শুট করেছিলাম, মনে থাকে ওইসব কোনো কোনো জায়গা।
আস্তে আস্তে এসো, ফাঁকা এরিয়াটা তোমাদেরকে দেখাবো।
চলো চলো, কোথায় কোথায় যেখানে বলবে সেখানে যাবো আমি। চলো, আমার তো অত মনে নেই।
তোমার যত দেখে বলবো।
জাহিদ ভাই চলুন, আর কোথায় কোথায় নিয়ে যাবে। ও কবুতর এখানে একটা ভিডিও শ্যুট করার লাইন মারছে জাহিদ ভাই, দেখি কিরকমই আসে। খুবই সুন্দর এলো, ও নাইস।
আর এপারে যাবো, এসো।
দেখি চলো, যেখানে যাবে আমি সেখানেই যাব। চলো, আমার তো খুবই ভয় লাগছে জাহিদ ভাই কীরকম লাগছে জানি না।
কিং কোবরা রয়েছে,
জাহিদ ভাই আমার যেখানে সেখানে নিয়ে চলে যাচ্ছে। সাইদ ভাই তো পা কেটে গিয়েছে, জানি না কি লেগে কেটে গিয়েছে। সাইদ ভাই দেখি পা কোথায় কাটলো, দেখি দেখি দেখি।
কিং কোবরা রয়েছে, খুবই ভয় লাগছে।
আঙুলে কেটে গিয়েছে কিন্তু হালকা,
ও হালকা কেটে গিয়েছে।
চলো গাইস, এখানে আছে কিং কোবরা, খুবই ভয় লাগছে আমাকে।
খুবই
সাথে আছে এসো, কিং কোবরাকে দেখা পেলে তোমাদের দেখাবো।
দেখুন গাইস, আমি তোমাদের বলছিলাম না গো, এই দেখুন গাইস, এই সাপের কাঁটা, এখানে সাপ মরে। দেখুন গাইস,
কিং কোবরার বাচ্চা এটা,
বলতে বলতে সামনে আমরা পেয়ে গেলাম।
মনে হচ্ছে তো।
দেখুন সাপ মরে গিয়ে কীরকম হয়ে গেছে। আমি দেখানোর চেষ্টা করছি, আরও যদি কিছু দেখতে পাই আরও তোমাদের দেখানোর চেষ্টা করো।
খুবই ভয়ঙ্কর জায়গা এটা।
বলতে বলতে দেখা পেয়েছি, আরও চেষ্টা করো। তোমরা সাবধান থাকবে, ভিডিও যারা কবুতর নিয়ে ভিডিও শ্যুট করে এরকমই জায়গায় ভিডিও শ্যুট করবে না। আমাদের এখানে তো দ্বিতীয়বার ভিডিও করতে আসবো না,
ও ওই
এখানে ভিডিও শ্যুট করতে আর আসবো না।
তাই খুবই ভয় লাগছে আমাদের।
তোমরা কমেন্টে বলবে এখানে ভিডিও শ্যুট করলে তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে বলবে, তাহলে ভিডিও শ্যুট করতে আসবো। আর তোমরা যদি বারণ করো বন্ধুরা, তাহলে এখানে ভিডিও শ্যুট করতে আর আসবো না। কীরকমই লাগছে জঙ্গলটা, তোমরা
জায়গাটার নাম হলো ন্যাড়িশাল জঙ্গল।
কি জঙ্গল?
ন্যাড়িশাল, হ্যাঁ
ন্যাড়িশান।
আমরা ছোটবেলা থেকে শুনেছি এই নামে। এইটা খুব ভয়ঙ্কর জঙ্গল এটা।
ন্যাড়িশাল জঙ্গল।
এখানে গ্রামের লোক এই নাম দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
চলুন গাইস, আমি তোমাদের যে বলছিলাম না গো ফাঁকা জায়গা ফাঁকা জায়গা, সেই জায়গা তোমাদের দেখাবো। সো হ্যালো গাইস, চলুন সাথে
প্রচুর নাইস জায়গা।
দেখুন গাইস, নজর ভোর নজর ভোর কোনো নেই।
কত বড় বাদা দেখো,
সাইদবার হাত থেকে বাচ্চাটা পড়ে গেল। চলুন গাইস, ক্যামেরাটা এদিকে ভালো কালার আসছে না, একটু লেবে আসার চেষ্টা করুন।
তো বাদায় কাদা আছে।
নালাতে।
দেখুন গাইস, এদিকে ক্যামেরা রোদ্দুরের কারণে
তো
এটা হলো বাগান, একটি বড় বাগান।
ক্যামেরাটা দেখুন গাইস, এবারে আমি জঙ্গলের পাশ থেকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন গাইস কীরকম,
খুবই ভয়ঙ্কর জঙ্গল, তোমাকে দেখালাম তোমাদের।
দেখুন। চলো গাইস, এখানে ভিডিও শেষ করে দেবো। জাহিদ ভাই আরেকবার কবুতরটা বেগুচ্ছে, কবুতরটা আসে কি না,
ওই এই
এই।
কবুতর এলো না।
ভয় পেয়ে গেছি।
সো হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। চলুন গাইস।